অ্যাটলিস্ট
তোমরা খেয়াল করো
এইদিকে দেখেন ওরা পাগল হয়ে গেছে।
এটা আমার জামাই পারছে ভাই,
সো থাল পাড়া ভাঙ্গে ছবি উঠাচ্ছে। আচ্ছা গাছটা গাছটা কাঁধে করে নিয়ে যাবো বাসায়।
জালিল জালিল ভাই ছেড়ে দিব, ছেড়ে দিচ্ছি।
হ্যাঁ, এই যে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, উনি দেখেন মানে ফ্যামিলি থাকা সত্ত্বেও কি রিস্ক নিয়ে আমাদের জন্য লিচু পাড়তেছে।
আমি এখন আছি কমপক্ষে সেভেন্টিন অর টোয়েন্টি ফিট up,
দেখছেন, এক উনি বলতেছে দেখেন কত নিচে, সেভেন্টিন টু টোয়েন্টি ফিটস আপে উনি আছে, যেটা আনবিলিভেবল।
অনেক উপরে আছি। তো এখান থেকে না পারলে স্বাদ কি জিনিস বোঝা যাবে।
সবচেয়ে হার্ডওয়ার্ক উনি করতেছে আজকে আমাদের জন্য, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
I am very excited.
We are really so excited, enjoying a lot.
Yes.
মাশাআল্লাহ, দেখতেছেন কিডসরা কত enjoy, they are enjoying a lot, they are picking the lychees.
Thank you.
Unbelievable, you are really having so fun.
এই না না ভাই,
So এরকম লিচির গাছ, এত লিচি, মানে দেখতে পাচ্ছেন যে কত লিচি।
এই জালাল ভাই, জন্য একটা খাওয়া হবে কিন্তু বাইরে বাইরে একটা খাবার হবে।
দেখেন ভাতিজারাও পাগল হয়ে গেছে লিচুর জন্য। Wow, they are so excited to.
যেটা আয়োজন করছেন এটার জন্য অ্যাপ্রিশিয়েট না এই তো
হ্যাঁ ওই হাতে নাও বাবা, হাতে নাও। এই তো দেখতে পাচ্ছেন, ওয়াও মাশাআল্লাহ, ওয়াও ওরা তো কত দিলেছ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। হুম ঠিক আছে।
ফটো সেশন করো।
হুম
পুরাই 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 রসমলাই।
লিচু, হ্যাঁ পুরাই রসমালাই। ওয়াও, আমরা এখন লিচুর গাছের মধ্যে উপরে একদম উপরে আছি, লিচুর মাথার মধ্যে।
ভাই, দেখা যায় না কিন্তু গাছ থেকে, বাইরে থেকে দেখা।
দেখেন মানে এত উপরে আমরা, মাশাআল্লাহ। আমরা এখন লিচু পাড়তেছি, অনেক লিচু পাড়ছি। সো সবাই বলে আমার জামাই, আমার জামাই, আমার জামাই, কিন্তু কিন্তু আমার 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 সবাই বলতেছে আমার জামাই পারছে, আমার জামাই এটা করছে, আমার জামাই এটা করছে, বাট আমি বেচারা কই যাবো এখন? আমার আমার বলতে মাটি ওই যে বড় ভাই দোয়ার মধ্যে আছে, তাক মাশাআল্লাহ। দেখছেন মাশাআল্লাহ, দোয়া সবচেয়ে বড় দোয়া করে ফেলছে আর কি। ঠিক ঠিক ঠিক।
বিসমিল্লাহ, না আমি এখন মুখে দিব না।
বিসমিল্লাহ।
দেখেন আগের থেকে আগের থেকে উনি খাইতেছে, ওনার ঠোঁট ঠোঁট পুরো লাল হয়ে গেছে। ঠিক আছে, দেখেন সবার আগে খাবে, দেখবেন
এখন মুখে দিব না, মুখে দিলে আমার
বদনাম হয়ে যাবে। আল্লাহর ওয়াস্তে তারে দেন আগে, তারে দেন।
সব সবার আগে খাবে। দেখেন রেডি। না না উনি খাক, নাহলে পেট ব্যথা করবে আমার। ধরেন আমার পেট, না আপনি একটু খাইয়ে দেখেন, না আমার পেট ব্যথা করবে।
দেখ এত করে বলছে ছোট ভাইয়াটা,
ধরেন ধরেন আপনি নেন।
আল্লাহ, আমি খাবো না।
কত চালাক, আমি চালাক হইতে পারলাম না।
স্যার এই দিকে লিচু ফাঁকা।
একটা কি, আচ্ছা একটা কি স্লোগান লাগাই দেবো নাকি?
লরে আর আমরা কি লড়াই দিব?
হ্যাঁ বলেন, কিছু বলেন।
ভাই আপনারা কিন্তু টায়ার্ড হলে আমাকে বলবেন, আমি নেমে যাবো, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
আমরা টায়ার্ড হলে আমাকে বলবেন।
সব জায়গায় পলিটিক্স চলে।
হ্যাঁ ভাইয়া, একটা স্লোগান লাগাই নাকি?
হ্যাঁ, না না, জয় বাংলা মিয়া, ওই তোমার জয় বাংলা কয়
ভাই এত লিচু দেখে তো আমার মাথা ঘুরে যাচ্ছে।
না, জয় বাংলা ইয়ার মধ্যে বলে
আমি গেছিলাম না না না, বাংলা না, আমি না জয় বাংলা যুদ্ধ এবার ইয়া চাকরি, হ্যাঁ ওই আমার দিক
স্লোগান দিলে বুড়ির ঘুম ভাঙলে বুড়ি পিটাইব, বুড়ি পিটাইব ঘুম ভাঙলে।
টাকা দিছে আনি দেখি।
ভাই আমার সত্য কথা মুখিতে অটোমেটিক আসা যায়, এটা যায়।
অবশ্যই ভাই আমি জানি। হ্যাঁ জি জি হ্যাঁ, এই যে ম্যাডাম,
যদি চাপার দিক দিয়ে এক নাম্বার কারের হায়ারিং করতে হয় তাহলে এই ম্যাডামকে নিতে পারে।
Thank you, আসসালামু আলাইকুম।
কারণ এই সত্য কথাটা ভাই আমার মুখিতে বাইরে যায়।
পুরা হিট, পুরা হিট, পুরা হিট, গুড জব।
বলছি পার্টি দিবে।
ও আচ্ছা, পার্টির জন্য ভালো মানুষ না না না, পার্টির
ভাবি আপনাদের, ভাবি
আল্লাহ ভরসা, আমি ভয় পাই না,
জন্য ভালো মানুষ।
ভাবি আপনাদের পার্টি কবে বলেন?
আল্লাহ ভরসা ভাই, নেক্সট টাইমে।
নেক্সট টাইম বলতে নেক্সট ইয়ার।
সব সময় next time, next time, next টাইমটা যে কবে?
দেখছেন ভাবি, এই
নেক্সট মান্থ, নেক্সট মান্থ। না ভাবি চলেন।
এই এই জমজমের পানি দিয়ে আপনি একটু মানে আপনার মনটা ধুয়েন
ভাই বাসায় আছে, ইনশাআল্লাহ একদম খাইয়া নিব।
ইনশাআল্লাহ।
বন্ধু নামের
হ্যাঁ ভাবি বলেন, one two three action, ready? হ্যাঁ
ওনার গাড়ি আমাদেরকে ইউজ করতে দেয় নাই, কারণ গাড়ি নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, পাইলট গাড়ি, ব্র্যান্ড নিউ গাড়ি, এই জন্য এটার মধ্যে উঠতে দিবে না। হ্যাঁ, ওই পানি
এই ভাবি আপনি এমন কেন? এ আপনার অনুভূতি এমন কেন বলেন? আপনার অনুভূতি এরকম কেন আমাদেরকে বলেন না?
সব কথার বড় কথা আমি ভালো মানুষ,
এই দেখেন পাকিস্তানি দালাল সবাই বলতেছে,
কথার বড় কথা আমি ভালো মানুষ, ভালো মানুষের শত্রু বেশি, আমি এটাই জানি।
সবাই পাকিস্তানি দালাল বলতেছে সবাই।
না পারলে আর আপনি আপনি কথা নেন।
আর ধরেন
এই জন্য ইয়া দিছি আপনি সেনাবাহিনী আছে।
সেভ করেন, সেটা তো
না, আসলে আসলে ভালো মানুষ, আমি মজা করছি।
ভালো মানুষের পিছনে শত্রু বেশি, আমি এই এই নীতিতে বিশ্বাসী।
আমরা হ্যাঁ
তার মতো ভালো মানুষ হয় না।
উর্মিয়া দুনিয়া বদনাম করে হাত হইতাছে।
আর কয়েকদিন হোসেন তুমি বলো, তুমি এমনি লিচু পাড়ার জন্য অনেক এক্সাইটেড ছিলাম, আজকে লিচু পাড়ার অনুভূতিটা কি বলো তো?
কথা একটাই দেবো, কথা একটাই দেবো ইনশাল্লাহ, সমস্যা নেই।
হ্যাঁ বলো।
আজকে আমাদের অনুভূতি ছিল মানে অসাধারণ অনুভূতি, যেটা মানে বলার মতো না। অসংখ্য সর্বপ্রথম ধন্যবাদ জানাবো আমার শ্রদ্ধা বড় ভাইকে আর কি, কেননা উনি আমাদেরকে নিয়ে গেছে ওখানে। সবাই ওনার জন্য দোয়া করবেন, আমরা লিচু খাবো, আপনারা দেখবেন আর দোয়া করবেন।
এত সুন্দর একটা আয়োজনের জন্য।
আর আমাদের আজকে এক্সাইটেডটা ছিল অসাধারণ, যেটা বলার মতো না আর কি। আমরা অনেক এনজয় করছি। সো ফ্যামিলি সহ সবাই সহ গেছিলাম, আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদেরকে অনেক রিজিক দিছে, এটার জন্য আমরা অসংখ্য শুকরিয়া আদায় করি।
তো আমরা সবাই মিলে আনন্দ করছি আজকে, বিশেষ করে আমরা তো বিভিন্ন লিচু পারছি, আমরা সবাই এক্সাইটমেন্ট ছিলাম। আর তারপর বাচ্চারা গাড়িতে উঠে, তারপর বাচ্চারা গাড়িতে উঠে পারছে, গাছ থেকে পারছে, সাথে খাইছে, ওরা যে প্রকৃতির সাথে মিশে একাকার হয়ে গেছে, এটাই চাইছিলাম আমরা। আলহামদুলিল্লাহ আমরা খুব মজা পেয়েছি। আর জালাল ভাইকে স্পেশাল ধন্যবাদ জানাচ্ছি জালাল ভাই আজকের আয়োজনের জন্য।
আবার জালাল ভাই পালা।
এখন জালাল ভাই জালাল ভাই কিছু বলবেন।
বলবো, আপনি কিছু বলেন।
আমি যা বলবো সবাই বলে গেছে, তারপর একটু শেয়ার করি। এক কথায় জাস্ট আমরা যা মজা করছি, গত বছর আমরা মজা করাতে একটু অপূর্বতা ছিল, এই বছর পূর্ণ করলো, মানে পরিপূর্ণ হয়ে গেছে আমাদেরটা।
আমার মনে হয়
আজকে আমরা খুব মজা করছি, এইভাবে যেন ইনশাল্লাহ আমরা সামনে আসবো, আগামীতে ইনশাল্লাহ করবো।
থাকতে পারি।
এটাই সবাইকে, আর ভাবিরও আসার জন্য সবাইকে ধন্যবাদ।
এদিকে যান, এবার আপনি বলবেন।
সবাইকে স্পেশাল ধন্যবাদ জানাচ্ছি। মানে আজকের আপনার ইয়া না হলে আজকে আসা হতো না আপনার
করার জন্য।
আমার ছেলে যখন ধরেছিল ভিডিও করে
মানে আমরা অনেক মজা করছি। Thank you.
এমনিই ধরেছিল।
আজকে যে লিচু আমাদেরকে জালাল ভাই মানে অনেকদিন ধরে লিচু খাওয়াবে খাওয়াবে আশা আছিলাম, ফাইনালি আজকে আমরা ইয়া করতে পারছি, ভালো করে আনন্দ করতে পারছি।
লিচুর সাথে মিলে গেছে, কিছু বলেন।
আর আমাদেরকে মহিউদ্দিন ভাই মানে সাথে হেল্প করছে, মুস্তাক ভাই ছিল, উনি না পারলো তারপর সার্বিক সহযোগিতা করছে।
জলিল ভাই দেখো লিচুতে একেবারে লাল হয়ে গেছে, দেখো লিচুর রঙে লাল পুরা।
সবার থেকে তারপর আমাদের রুহেল ভাই অনেক কষ্ট করছে। রুহেল ভাই কিছু বলেন।
ভাইয়া তো হ্যাঁ।
রুহেল ভাই এদিকে এদিকে তাকাই বলেন।
সহযোগিতা সবাই, আমি আমার বড় মহিউদ্দিন ভাই বলে দিচ্ছে যে সহযোগিতা সবাই হয়েছে, আমিও করছি পারছি, কারণ পাড়াটা একটা আনন্দ আছে, এটার মধ্যে একটা এনজয়, বাচ্চারা খুব মজা করছে, এই তো এই তো আনন্দ, এটাই
Exactly.
এই তো পরিবার নিয়ে আনন্দ, মুস্তাক ভাই কিছু বলেন।
পরিবার নিয়ে আনন্দ। ইয়েস।
হ্যাঁ, মুস্তাক ভাই, আমরা মুস্তাক ভাই
মুস্তাক ভাই, আমরা ভাবিকে মিস করছি।
অনেক লিচু, এটা হলো একটা মানে ফ্রেশ এবং যে লিচু প্রাকৃতিক একটা ইয়া অনুভব করলাম বাচ্চাদেরকে নিয়ে সবাই। আর আমার আসলে
দেখাতে পারেন নাই, এই যে।
হ্যাঁ বলেন। আচ্ছা, ওনার ওনার সম্পর্কে আপনি কিছু বলেন।
না, উনি অনেক পরিশ্রম করছে, অনেক কষ্ট করছে, আবার মাঝখান দিয়ে আপনার সাথে অনেক খুনসুটি করছে, এটা আমরা খুব এনজয় করছি।
যাক, thank you সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের আজকের লেচুর অ্যাম্বাসিডর হয়েছে আমাদের জেসি ভাবি, সবাই ওনার জন্য দোয়া করবেন যেন আগামীবার আবার এরকম টিম ওয়ার্ক করে আমাদেরকে নিয়ে যেতে পারি ইনশাআল্লাহ।